Глубина сорок пять метров, держать.
ভয়ঙ্কর তারিখটা ইতিহাসের রক্ত দিয়ে লেখা হতে পারে। আজ আঠেরো জানুয়ারি দু। গত কয়েক ঘন্টার মধ্যে পারস্য উপসাগরের পরিস্থিতি এমন এক জায়গায় পৌঁছেছে যেখান থেকে ফিরে আসার রাস্তা হয়তো বন্ধ হয়ে গেছে। ইরান আজ সকালে সারা বিশ্বকে স্তম্ভিত করে দিয়ে ঘোষণা করেছে, তারা হরমুজ প্রণালী বন্ধ করতে যাচ্ছে। যারা জানেন না তাদের জন্য বলে রাখি, বিশ্বের কুড়ি শতাংশ তেল এই সরু পথ দিয়ে যায়। এটি বন্ধ হওয়া মানে পুরো পৃথিবীর চাকা থমকে যাওয়া। কিন্তু আমেরিকা এবার আর শুধু বিবৃতি দিয়ে ক্ষান্ত হয়নি। পেন্টাগন থেকে পাওয়া নিশ্চিত খবর অনুযায়ী প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল থেকে ধেয়ে আসছে আমেরিকার সবথেকে ভয়ঙ্কর পরমাণু সক্ষম বোমারু বিমান বি বাহান্ন। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সরাসরি আলটিমেটাম, ইরান যদি একটা জাহাজও আটকায় তবে তেহরানকে একুশ শতকের সবথেকে বড় ধ্বংসযজ্ঞের মুখোমুখি হতে হবে। আজকের ভিডিওতে আমরা এই চরম উত্তেজনার নেপথ্যের কাহিনী এবং আপনার পকেটে এর প্রভাব নিয়ে আলোচনা করব। ইরান কি সত্যি আত্মঘাতী হতে যাচ্ছে, নাকি এটি আমেরিকার নতুন কোনো যাবার চাল? কেন ইরান হঠাৎ এই চরম সিদ্ধান্ত নিল? কারণটা হল গত আটচল্লিশ ঘন্টার রহস্যময় সাইবার যুদ্ধ। ইরানের বৃহত্তম তেল শোধনাগারগুলোতে ভয়াবহ সাইবার হামলা হয়েছে, যা পুরো দেশের জ্বালানি ব্যবস্থাকে পঙ্গু করে দিয়েছে। তেহরানের দাবি, এটি ইসরায়েল এবং আমেরিকার একটি যৌথ চক্রান্ত, যাতে ইরানকে ভেতর থেকে ভেঙে দেওয়া যায়। এই হামলার ফলে ইরানে এখন এক লিটার তেলের দাম সাধারণ মানুষের ধরা ছোঁয়ার বাইরে চলে গেছে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এতটাই ভয়াবহ যে একটি রুটি কিনতে মানুষকে ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকতে হচ্ছে। ইরানের সাধারণ মানুষ যখন রাস্তায় নেমে তাদের সরকারের পদত্যাগ চাইছে, তখন নজর ঘোরানোর জন্যে ইরান সরকার এই হরমোজ ব্লকেডের হুমকি দিয়েছে। এটি ইরানের জন্য একটি do or die situation. ইরানের এই হুমকির জবাবে ওয়াশিংটন তাদের সবথেকে বড় অস্ত্রটি বের করেছে, বি বাহান্ন স্ট্র্যাটোফোর্ট্রেস। এটি শুধু একটি বিমান নয়, এটি আমেরিকার শক্তির প্রতীক। এই বিমানগুলো এখন পারস্য উপসাগরের আকাশে টহল দিচ্ছে। ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন স্পষ্ট করে দিয়েছে যে তারা এবার কোনো ছায়াযুদ্ধ বা প্রক্সি লড়াইয়ে যাবে না। যদি ইরান হরমোজ প্রণালী বন্ধ করার সামান্যতম চেষ্টা করে, তবে আমেরিকা সরাসরি ইরানের নৌঘাঁটি এবং পারমাণবিক কেন্দ্রগুলোতে আঘাত হানবে। আমেরিকার অর্থনীতি এখন তেলের ওপর নির্ভরশীল, আর ট্রাম্প কোনোভাবেই চান না তেলের দাম ব্যারেলে দুশো ডলার ছাড়িয়ে যাক। এটি আমেরিকার অস্তিত্বের লড়াই। এই লড়াইয়ের মাঝখানে সবথেকে বেশি আতঙ্কে আছে আমাদের প্রতিবেশী দেশগুলো এবং মধ্যপ্রাচ্যের রাজারা। সৌদি আরব ইতিমধ্যে তাদের তেল পাইপলাইনগুলো রক্ষার জন্যে সর্বোচ্চ সতর্কতা জারি করেছে। রিয়াদের রাজপ্রাসাদে এখন আতঙ্কের ছায়া, কারণ ইরানের পতন হলে বা যুদ্ধ শুরু হলে সৌদি আরবের তেল ক্ষেত্রগুলো আক্রান্ত হতে পারে।
অন্যদিকে বাংলাদেশ বা ভারতের মতো উন্নয়নশীল দেশের জন্যে এটি একটি দুঃস্বপ্ন। আন্তর্জাতিক বাজারের তেলের দাম বাড়া মানেই আপনার রান্নাঘরের প্রতিটি জিনিসের দাম বেড়ে যাওয়া। আঠেরোই জানুয়ারির এই সংকট শুধু তেহরানের নয়, এটি আপনার এবং আমার পকেটের উপরও এক বিশাল আঘাত। বন্ধুরা, দু হাজার ছাব্বিশ সালের এই দিনটি হয়তো নির্ধারণ করে দেবে আমরা কি শান্তিতে থাকব নাকি এক বিধ্বংসী যুদ্ধের সাক্ষী হব। ইরান কি পারবে বিশ্বকে ব্ল্যাকমেল করতে, নাকি আমেরিকার বি বাহান্ন বিমানগুলো তেহরানের ইতিহাস বদলে দেবে? বিশ্ব রাজনীতির এই ভয়াবহ খেলা নিয়ে আপনার মতামত?